লাব্বাইক লাব্বাইক। হ্যাঁ, উট আর হচ্ছে হাজি, উটের উপরে হাজি আছে।
হ্যাঁ জি আপু, জি আপু,
বিড়াল, মা কত প্রিটি বিড়াল দেখেন। এই বিড়ালটার দাম থাকছে কত? ঠিক আছে, হালকে আপনার হুন্ডা চালাচ্ছে।
হ্যাঁ
ওয়াও, প্রিটি কত না, প্যাক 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 করছে কুকুর।
হুম হুম।
ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও RF gift শপে।
এটা ঝুলানো থাকবে আপু আমাদের,
এটা ঝুলানো থাকবে বাইরে, ঠিক আছে, এবং ভাইয়া থাকবে কিন্তু একেবারে শেষের দিকে, কসমেটিক্সের দোকানের অপোজিটে পাশে ব্যাগের দোকান আছে, ঠিক আছে।
আর আমার ছোট ভাইয়ের থাকবে, ব্যাগের দোকান থাকবে।
আচ্ছা, শুরু করব আজকে খেলনা দেখাবো, তাই না?
জি চলে দেখেন
মুরগি, বাহ কি সুন্দর, বড় সাইজ, হাতে দেন সাইজটা কত বড় দেখেছেন?
বড়, এটা কোনো অনেক বড় সাইজ আপু। হ্যাঁ দেখেন, এটা 600 টাকা আপু, আমরা বিক্রি করতেছি 600 টাকা করে এটা।
600 টাকা না, বড় সাইজের একটা মুরগি 600 টাকা।
হুম হুম
আচ্ছা, এটা হাঁস, সুন্দর, এটা হাঁস, হাঁসটা অনেক সুন্দর দেখতে।
আচ্ছা দেখেন।
ওয়াও, প্রিটি কত না, প্যাক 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 করছে।
হুম হুম যারাই নেবেন আপু, এটা 650 টাকা।
আচ্ছা, হাঁসটা 650।
কত সুন্দর আপু।
এই যে দেখেন বিড়াল, মা কত প্রিটি বিড়াল দেখেন। এই বিড়ালটার দাম থাকছে কত?
বিড়ালটা পড়বে 650।
650 টাকায় ক্যাটটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এত কিউট, এত প্রিটি, মাশাআল্লাহ। 650 টাকায় পেয়ে যাবেন এটা। মিয়াও মিয়াও মিয়াও। এটা খরগোশ, হ্যাঁ তো পড়ে গেল। ও ভাই, হ্যাঁ হ্যাঁ, লাইটিংও হচ্ছে দেখেন, সাইজটাও বড়, পিঠে যেন কি আবার বেঁধেছে
লাইট জল আপু দেখেন, দেখছেন, এটা কোনো বড় সাইজ আপু। হ্যাঁ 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 বিদেশে এই আপনি গাজর, গাজর আপু।
গাজর। আচ্ছা, কত রাখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এটা ভাল্লুক, দেখেন পড়ে গেল। এটা হচ্ছে ভাল্লুক,
হুম এটাও 650 টাকা।
এটার সাইজটাও কিন্তু বেশ বড়, দাম থাকবে, এই যে দেখেন আমি হাতে ধরেছি, 650 টাকা হবে এটা।
বড় আপু, সব বড়, এইগুলো সব বড় আপু, সব 650 টাকা আপু।
ঠিক আছে, যে দেখেন চশমালা কুকুর, ঠিক আছে, ওকে। এটার প্রাইস হবে 500 টাকা কুকুরটা।
হুম কালার আছে চারটা গুলো আপু আমাদের, সবটি চারটা কালার।
এটা হচ্ছে হাতিটা। আচ্ছা, প্রত্যেকটার চারটা করে কালার হবে। এটা হচ্ছে একটা এলিফ্যান্ট, ঠিক আছে।
হুম এটা ধোয়াও যায় আপু, ক্ষতি হবে না কোনো।
আচ্ছা, ধোয়াও যাবে, ঠিক আছে। কত রাখছেন হাতিটা?
হাতিটা 750 টাকা।
750। হচ্ছে ছোট প্লাস্টিকের একটা খরগোশ, ব্যাটারি সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ ব্যাটারি সিস্টেম।
প্রাইস থাকবে 500 টাকা।
এটা 500 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাং।
এটা ফ্রেশ আছে, একটু ময়লা পড়ছে, আমি ফ্রেশ আছে দিতে পারবো।
ওয়াও, এই তো খোলা ডিসপ্লে থাকে তো, ধুলাবালি পরে।
হ্যাঁ
প্রাইস থাকছে কত ব্যাঙের?
এটা 650 টাকা।
দেখেন ব্যাঙের প্রাইস থাকবে 650।
কত সুন্দর দেখেন, তবে লাভবাই আল্লাহ বলে না, দেখেন কত সুন্দর আপু একটা।
আচ্ছা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক। হ্যাঁ,
হ্যাঁ
উট আর হচ্ছে হাজি, উটের উপরে হাজি আছে।
জি আপু, জি আপু,
সুন্দর।
এটা সরাও।
কত রাখছেন?
এটা 650 টাকা।
650 টাকা।
কি দেখে দিব এটা?
আচ্ছা, ডগ ডগ।
হাড্ডি আছে, চলবে, পোল্ট্রি খাবে। হ্যাঁ ডগ, এই দেখেন কত সুন্দর পোল্ট্রি খাচ্ছে আপু, নিজে নিজে পোল্ট্রি খাবে।
আচ্ছা আচ্ছা, ও মানে হচ্ছে নিজে নিজেই মুভ হচ্ছে।
হ্যাঁ
দারুণ তো জিনিসটা। আচ্ছা, আবার হাঁটবে, ঠিক আছে,
আবার গেগো করবে, হাড্ডি আছে সাথে।
ঘেউ ঘেউ করবে না?
হুম হুম
ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা পড়বে 1000 টাকা, আবার ঘেউ ঘেউ করবে কিন্তু।
সুন্দর আপনার 3D light চলে, কত সুন্দর আপু দেখেন।
3D light,
এই সামনে দেখ মাল নিয়ে নেবে।
ঠিক আছে, ওকে। খরগোশটার দাম কত 3D লাইটের?
এটা 550 টাকা পড়বে।
550 টাকা, ঠিক আছে। Shark two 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 baby shark, হ্যাঁ
হুম
সুন্দর তো এটা।
হুম
কত রাখছেন শার্কটা?
এটা 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, শার্কের প্রাইস থাকছে 800 টাকা।
কাঁকড়া দেখেন, দেখেন কত সুন্দর আপু,
আচ্ছা, কাঁকড়া এটা, হ্যাঁ ক্রাব, এটা হচ্ছে ক্রাব, দেখেন সুন্দর। এটার দাম কত ক্রাবের?
500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে ডাইনোসর, ধোঁয়া বের হবে, ঠিক আছে,
এই যে ধোয়া বের হচ্ছে দেখেন আপু,
ওকে। এই দেখেন ডাইনোসরের মুখ দিয়ে ধোঁয়া বের হবে,
900 টাকা।
900 টাকা। এটা ট্যাঙ্ক একটা, হ্যাঁ
এটা রোবট হবে, আবার দাঁড়ায় যাবে, ঘুরবে।
মানে হচ্ছে ট্রান্সফর্ম হবে, তাই না?
হুম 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 ট্যাং।
আচ্ছা, এটা ট্যাঙ্ক থেকে রোবটে ট্রান্সফর্ম হবে। আচ্ছা, এই যে ট্রান্সফর্ম হচ্ছে এটা, এই দেখেন।
এই রোবট হচ্ছে দেখেন, এক হাত উঠা যায়, দুই হাত উঠাবে, সব উঠানো যায়।
আচ্ছা ঠিক আছে।
এটা পড়বে আপনার 850 টাকা।
আচ্ছা, এটা 850 টাকা হচ্ছে।
বাইক দেখেন কত সুন্দর হালকের।
এই যে দেখেন, ঠিক আছে। হালকে আপনার হুন্ডা চালাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
প্রাইস কত?
এটা পড়বে 800 টাকা।
ঠিক আছে, হালকের দাম 800 টাকা। আচ্ছা, এটা ফায়ার সার্ভিস, ঠিক আছে, ওকে,
সিঁড়িতে উঠে দেখেন কত সুন্দর আপু ব্যাটারিতে, আবার নামবে। এটাও 850 টাকা আপু।
ঠিক আছে। 850 করে রাখা হচ্ছে প্রাইস। বাচ্চাদের জন্য সফট টয়, হ্যাঁ ছোট বেবিদের।
প্লেটটা দে রাজু, প্লেটটা দাও রাজু।
এটা কি ডিম?
হ্যাঁ ডিম দেখেন সফট, একবারে সফট।
ওয়াও, কত কমফোর্টেবল, হ্যাঁ
বাচ্চাদের সিলিকন আপু, ফুড গ্রেড।
ছোট বাবুদের, হ্যাঁ ফুড গ্রেডের।
হ্যাঁ বাচ্চাদের এগুলো সব ফুড গ্রেড।
আচ্ছা, এটা হচ্ছে বানানা, কি সুন্দর।
কলা এটা পড়বে, হ্যাঁ আপু কলা, এটা পড়বে আপনার 200 টাকা।
এটার ফিল পুরো বানানার মতো, দেখেন। এটা 200।
এটা দেখেন কত সফট, লাভ হাসট্রিপ।
এটা কত সফট, হ্যাঁ ছোট বাবুদের খেলনা, ঠিক আছে।
এটা 250। এটা পান্ডা দেখেন, যেমন আপনার বলাবে আবার আগের মতন হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটা একটা করে প্রাইস শেষ করি। এটা কত?
250 হ্যাঁ টাকা।
বাচ্চাদের সফট টয়, ঠিক আছে।
এটা যে এমনি পান্ডা যত বলাবে কিছু হবে না, আবার আগের মতন হয়ে যাবে।
এটা পান্ডা, কিচ্ছু হবে না, বলানো যাবে না।
হ্যাঁ জি হ্যাঁ 300 টাকা।
আচ্ছা, এটা প্যাকেজিং আছে। এটা কত? এটা 300 টাকা পান্ডা। এই যে দেখেন ডিম, এটা যে কি কমফোর্টেবল, দেখেন ডিমটা ভেঙে ফেললাম, দেখেন ভেঙে ফেললাম কিন্তু।
কিছু হয় না।
এই দেখেন ডিম ভাঙবো এখন আমি।
এটা কত? তিনটা 200 টাকা।
এটা তিনটা 200 টাকা।
এগুলো ছোট বাচ্চাদের এবং ফুড গ্রেডের এগুলো।
ফুড গ্রেড, ফুড গ্রেড, মুখে দিলে কিছু হবে না আপু।
ওকে,
দেখেন একটা বিড়াল কত সুন্দর দেখেন, সফট।
আচ্ছা এটা একটা বেড়াল, এই যে দেখেন, এই যে বিড়ালটা, এটাকে যত যাই করবেন এটার কিচ্ছু হবে না কিন্তু।
হ্যাঁ, এটা সফট হয়, এটা 400 টাকা।
এটা কত? বিড়ালটা 400 টাকা। আচ্ছা, এই যে কলাটা দেখেন, কলাটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
200 টাকা
হ্যাঁ, এই যে দেখেন 200 টাকা কলাটা, ঠিক আছে।
না, এটা আজকেও আমরা 4টা বিক্রি করছি আজকে।
আচ্ছা আচ্ছা এটা ম্যাঙ্গো, এটাকে চাপলে কিচ্ছু হবে না।
হবে না, আবার বলবো আবার এমন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা বলবে আবার ছোট হয়ে যাবে।
এটা 300 টাকা।
300 টাকা।
কত সুন্দর আপু।
আচ্ছা
এটা কালার আছে 2-3টা।
এটা কত?
এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা।
ক্রিমের ফ্লেভার আসে, আইসক্রিমের ফ্লেভার দেখেন আপু কত সুন্দর।
এটা আচ্ছা ফ্লেভার টু আইসক্রিম দেখেন, এগুলো বাবুদের জন্য সফট টয়।
বাবু তো সফট হয়। হ্যাঁ, এটা 300 করে, যেটা নেবেন 300।
এটা কত আইসক্রিমটা? 300। পপকর্ন না এটা?
পপকর্ন 300, বেগুন আছে 250,
পপকর্ন, এটা একটা টয়, আবার বেগুনও আছে। এটা কত বেগুনটা?
250 টাকা।
250 টাকা, ঠিক আছে। মালা সেট কত রাখছেন?
দেখেন এটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা। নেল কাটার বক্স,
মানে এটা মাল আছে, এটি আংটির আপনার রাত্রেবেলা বা ওই যে রেডিয়াম জ্বলবে, হ্যাঁ মালাও বানাতে পারবে, আবার আংটি পরাতে পারবে।
রেডিয়াম হবে আর কি, ঠিক আছে, ওকে।
এটা পড়বে আপনার 450 টাকা।
নেল সেট 450 টাকা।
জি,
এটা মালা চুলে, আপনার হাতে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবে।
বিভিন্ন জায়গা। জি আপু, এটা পড়বে আপনার 750 টাকা।
750।
এটা বল।
ম্যাগনেট বল
এটা পড়বে আপনার 450 টাকা।
450 টাকা, ঠিক আছে।
আপু এটা অনেক সুন্দর একটা জিনিস দেখেন, বাচ্চাদের শেখানোর জন্য ইন্টেলিজেন্ট আপু।
আচ্ছা, যে কোনো শেপ হবে তাই না?
এটা ঘরে বসে মোবাইল না দিয়ে বাচ্চাদের এটা দিলে মনে হয় আমার ভালো, কারণ বাচ্চারা এটা শিখবে, লিখতে পারবে। দেখেন এই যে,
ও আচ্ছা, মানে এরকম কলমটা আপনার এই ছিদ্রর জায়গায় দিলে উঠে যাবে না?
হ্যাঁ ম্যাগনেট, ম্যাগনেট আপু,
যে কোনো কিছু লিখতেও তো পারবে তাইলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি আপা, সবকিছু আর্ট করতে পারবে। এই যে লেখা আছে কি কি আর্ট, আপনি যা করতে চান
ও আচ্ছা আচ্ছা, নাম লিখতে পারবে, ছবি আঁকতে পারবে। হ্যাঁ, আচ্ছা কত রাখছেন এই সেটটা?
সবকিছু করতে পারবে আপু হাত দিয়ে। এটা সেটটা 850 টাকা,
850। ইয়ো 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 ইয়ো।
স্টিলের এটা আপু।
আচ্ছা, স্টিলের হাতের মাস্ক সহ প্রাইস কত রাখছেন ইয়ো ইয়ো?
জি আপু, এটা পড়বে আপনার 300 টাকা।
300 টাকা হাতের মাস্ক সহ, হালকের মাস্ক সহ।
জি
গ্লাভস, এটা ফিঙ্গারিং বক্স মেয়ে বাচ্চাদের জন্য।
গ্লাভস, এটা আন্টির বক্স, পুরো বক্স।
কত রাখছেন পুরো বক্স?
এটা পড়বে আপনার 300 টাকা পুরো বক্স।
মালা সেট
এটাও পড়বে আপনার 350 টাকা।
350 টাকা।
টেবিল টেনিস দেওয়ালে লাগে, এটা অনেক চলতেছে আপু।
হ্যাঁ হ্যাঁ, এটা টেবিল টেনিস।
দেওয়ালে ঝুলায় যে কোনো জায়গায় ঝুলায় মারতে পারবে।
জি জি জি, 3+ বেবিদের। কত রাখছেন এটা?
হ্যাঁ, এটা পড়বে আপনার 700 টাকা করে, 700 টাকা। এটা কোন বড় সাইজ, এই ছোটটা 500।
এটা 700 টাকা, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ম্যাগনেট ব্লক।
এটা আছে 36 পিসের, 42 পিসের আছে, 64 পিসের আছে আপু, তিনটা।
ওকে, ঠিক আছে,
এটা 42 পিসেরটা পড়বে 800 টাকা, 36 পিসেরটা পড়বে 700 টাকা।
ঠিক আছে, 700 টাকা। বাচ্চাদের ফোন
1 2 বলবে, সব বলবে আপু। মিউজিক আছে আপু, অনেক সুন্দর সুন্দর।
সুন্দর, হ্যাঁ সুন্দর। বাচ্চাদের এই ধরনের মোবাইল পেলে বাচ্চারা খুশি হবে। মোবাইল দিয়ে কিন্তু আমরাও খেলেছি, কিন্তু ডে বাই ডে কত ইমপ্রুভ, তাই না? কি সুন্দর ফোন, দেখতে খুব ভালো লাগছে। কত রাখছেন?
এটা পড়বে 400 টাকা করে, 400 টাকা ব্যাটারি সহ 400, ব্যাটারি সহ 400।
400 করে, ঠিক আছে। ওকে, আচ্ছা নাট গান,
নাট গান, নাট গান, এটা বাবুল, মানে বাবুলগুলো নাট, আপনি গানও ইউজ করতে পারবেন, মানে ছোটো ছোটো নাট, মানে এই যে ফোমের প্লাস আপনি বাবুল ইউজ করতে পারেন, এটা বড় হয়।
ওকে ওকে। আচ্ছা বাবল ইউজ করা, ঠিক আছে, বুঝতে পেরেছি এবার।
হ্যাঁ, এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা নাট গান।
খুব সুন্দর আমাদের কাছে বাচ্চাদের স্পাইডারম্যান, ফ্রোজেন, এটা আপনার বিভিন্ন প্রাইসের আছে।
রেইনকোট আছে, আচ্ছা
হ্যাঁ, আপনার বড় সাইজ অনুযায়ী আপু দেখেন কত সুন্দর রেনকোট আছে।
সাইজ অনুযায়ী রেইনকোটটা। আচ্ছা কত রাখছেন?
এটা আপনার প্রাইস বলে দেওয়া যাবে আপনি হোয়াটসঅ্যাপে যারা নক করবে তাদের।
আচ্ছা কত কত বছর থেকে কত বছর?
এটা সাইজ আছে অনেক অনুযায়ী, আপনার প্লাস 3 বছর থেকে প্লাস শুরু করে আপনার 17-18 বছর, হ্যাঁ বড়দেরও আছে সব।
বাবারে, বড়দের শুদ্ধ হয়ে যাচ্ছে না? ঘোড়া, লাইটিং হচ্ছে, চলছে, এটা মিউজিক হচ্ছে।
হুম হুম আপু কত সুন্দর। জি, এটা পড়বে আপনি 850 টাকা।
ওকে, প্রাইস কত রাখছেন এটা? আচ্ছা এটা 850 টাকা হবে।
ডাইনোসর এমন করে বাচ্চারা খেলে, এটা পড়বে 250 টাকা।
হুম হুম, 250।
না, এটা হাত দিয়ে, এই যে এটা কোন বাবলস প্লাস হাত দিয়ে এইভাবে এইভাবে খেলতে পারবে।
হুম, ওকে, ঠিক আছে, 300 টাকা।
দেখেন এটা পড়বে 300 টাকা।
এটাও ঘোড়া।
দেখেন কত সুন্দর প্রজেক্টর বের হয়, এটা আবার প্রজেক্টর বের হয় আপু।
ওকে, প্রজেক্টর বের হয়, ঠিক আছে, 700 টাকা।
এটা পড়বে 700 টাকা। কথা বলে যা বলুন তাই বলবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যালো 1 2 বাপু রিপিট করবে জি, তোতা পাখির মতন আপু।
আচ্ছা মানে এটা যা বলবেন রিপিট করবে, তোতা পাখির মতো আর কি।
এটা 600 টাকা পড়বে,
600 টাকায় এই পাখিটা রিপিট করবে সব, ঠিক আছে।
600 টাকা।
ওই যে আমি যা বলছি তাই বলছে। অ্যাভেঞ্জার বডি, আচ্ছা Avenger man figure, okay, Superman figure.
রাজু অ্যাভেঞ্জার সেটগুলি দাও। জি, এটা সাইজ আছে আমাদের কাছে 5টা।
হুম,
এটা কোন রাবারের, একটা আছে প্লাস্টিক, এটা কোন রাবার পুরোটা।
রাবার বডি না?
হ্যাঁ, এটা পড়বে একদম 500 টাকা।
কত রাখছেন? 500 টাকা।
এই ফিগারগুলো
আচ্ছা এটা man figure রাবারের,
man figure rubber, এটা দেখেন কত বড় আপু।
দেখেন কত বড়, দেখেছেন? এটা একটা, তারপর হচ্ছে এটা একটা আছে।
এটা একটা আছে
ওরে বাবা, এটার হাতে কত কিছু দেখি।
দেখেন,
এটা যেন কি বলে নামটা খুব পরিচিত,
ম্যানন, ম্যানন, ম্যানম।
Venom, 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 right right, Venom. কত রাখছেন কোনটা?
এটা পড়বে আপনার 1700 টাকা।
ভেনমটা এই যে, আচ্ছা সুপার হিরো গুলো 1700, আর এই যে ভেনম এটা
এটা 1700 টাকা। এটা নিলে একদম পড়বে 1500 টাকা। এটার মধ্যে আরো ডিজাইন আছে অনেক আমাদের কাছে।
1500 টাকা। ঠিক আছে, ওকে।
এটা আপনি যা করবেন মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার দেখেন 990 টাকা প্রাইস দেওয়া আছে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 800 টাকা, 800 টাকা।
990 টাকা, 800 টাকা, ঠিক আছে। অনেক মজা পায় বাচ্চারা খেলে।
এটা অনেক বড় আছে, ছোট আছে, সব সাইজ আছে, আমি দেখাচ্ছি।
লেগো সিটি
এটা হলো ছোটটা, এটা নিলে 400।
400, লেগো সিটি।
এটা হলো বড়, এটা কত সুন্দর মেয়েদের,
এই যে মালা, হ্যাঁ, নখে সাজাবে, গলায়, হাতে, চুলে, ব্যান্ড, অনেক কিছু আর কি।
সাজানো লাগে সব কিছু।
কত রাখছেন এটা?
এটা পুরো 750 টাকা।
ঠিক আছে, 750। হচ্ছে প্রজেক্টর বাচ্চাদের।
হ্যাঁ, আপনি যে এখানে লিখলে এটা চেঞ্জ করা যায় লেখাগুলো, মানে প্রজেক্টর।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নিলে 800 টাকা।
ঠিক আছে, প্রজেক্টরের দাম 800।
সাথে দেখেন আপু,
বাথটাব দেখেন, সুন্দর, 350।
এটা পড়বে আপনার 350 টাকা। এটা হলো দেখেন পাজেল, এটা একটা কাঠের পাজেল। এইগুলো এখানে আবার আছে 4টা ডিজাইন আপু পাজেলগুলো।
কাঠের পাজেল। আচ্ছা আচ্ছা, পাজেলের চারটা ডিজাইন আছে।
হ্যাঁ, এটা পড়বে আপনার 400। কত সুন্দর, আপনি যে কোনো কিছু বানাইতে পারবেন।
মালা সেট কত রাখছেন এটা?
এটা আপনার 250 টাকা।
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম লেগো
এটা পড়বে আপনার 350 টাকা।
350।
এটা হলো কালার দেখেন,
কালার পেন্সিল না, কালার পেন্সিল কত রাখছেন?
হ্যাঁ পেন্সিল কালার আপু, অনেক সুন্দর। এটা পড়বে আপনার 150 টাকা।
ডমসের, আচ্ছা 150।
এটা দেখেন এই যে বক্স কালার, এটা কত সুন্দর সব।
ওরে বাবা, এটা আবার অনেক বড় একটা সেট। হ্যাঁ,
এটা নিলে আপনার 900 টাকা রাখবো। এটা হলো সবচেয়ে বড়টা আপু।
900 টাকা, ঠিক আছে।
এটা হলো আপনার দেখেন একটা মজার খেলনা, এই দেখেন এটা, এটা বাচ্চাদের খেলার জন্য, এটা যোগ বিয়োগের মতন।
এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা আপনার অটোমেটিক চলে যায়, এই যে দেখেন অটোমেটিক চলে যায়, দেখেন এই যে এইভাবে এইভাবে মানে দেখছেন চলে যায়।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, মানে টাইম পাস আর কি।
হ্যাঁ, টাইম পাস করার জন্য বা এটা খেলতে মোবাইল না দিয়ে বাচ্চাদের এটা দিলে এটা সুন্দর।
সুন্দর সুন্দর জিনিসটা। কত রাখছেন এটা?
এটা 100 টাকা করে আমরা রাখছি, ডিসকাউন্ট দিচ্ছি 100 টাকা।
100 টাকা অনলি, ঠিক আছে।
যে বাচ্চাদের এটা আপনার হলো বিজ্ঞান বক্স বলে, হ্যাঁ যে কোনো জিনিস সিস্টেমগুলো সব আছে আমাদের কাছে।
আচ্ছা, বিজ্ঞান বক্সের যে ইগুলো থাকে, সিস্টেমগুলো থাকে।
হ্যাঁ, এটা দেখেন বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, বিজ্ঞান বক্সের এই যে এগুলো বিভিন্ন জিনিস করতে পারে বাচ্চারা।
এটা 250 করে,
250 করে সেট। নেট পাজেল কাঠের না?
দেখেন কাঠের সম্পূর্ণ।
আচ্ছা, কত রাখছেন এটা পাজেল?
এটা 700 টাকা, 700 টাকা।
700 টাকা। বড় বড় বারবি ডল যারা হচ্ছে চান, এই দেখেন, এভাবে ধরেন, এটা হাউস, বারবি হাউস না, ডল হাউস, Doll house.
হারবি হাউস অনেক ধরনের আছে আপু, আমাদের খেলনা আছে অনেক। এরকম সবচেয়ে বড় আপু, হ্যাঁ
দেখে এখানে রাখেন, এখানে রাখেন। এটা অনেক কিছু আছে, জামা কাপড়, ব্যাগ, এই যে দেখেন চিরুনি টিরুনি, কাপড় ক্যারি করার, এই যে ড্রেসিং টেবিল।
সব কিছু আছে আপু, অনেক কিছু আছে।
কত রাখছেন এটা পুরোটা সেট?
এটা সেট নিলে যারা নেবেন 2200 টাকা, 2200 টাকা। এটা সবচেয়ে কোনো বাবু বড় সাইজ, এটা হাত পা মুভিং হয়।
2200 টাকা, ঠিক আছে। বড় সাইজটা, ঠিক আছে, হাত পাও মুভিং হবে,
এটা অনলাইনে 3500 টাকা আছে, আমরা দিচ্ছি 2200 টাকা।
ঠিক।
দেখেন কত সুন্দর একটা সিঙ্গেল পুতুল।
বড় একটা সুন্দর, কত?
এটা নিলে একদম পড়বে আপনার 750 টাকা, ডিসকাউন্ট দিচ্ছি।
750 টাকা, ঠিক আছে। দেখেন এটা কত যাচ্ছে?
এটাও পড়বে 750 টাকা।
750।
কত সুন্দর, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে যারা।
স্টিলের গাড়ি, সিঙ্গেল গাড়ি। আচ্ছা, কত রে ঠিক এগুলো?
এটা পার পিস 100 টাকা, পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা, ঠিক আছে। স্টিলের গাড়ি, এই যে দেখেন,
দেখেন ট্যাঙ্ক কি হয়ে যায় দেখেন না আপনি,
এই যে দেখেন,
প্লেন হয়ে যাবে আপনি, যুদ্ধের প্লেন।
ঠিক আছে, ট্রান্সফর্ম হয় আর কি, কিন্তু পড়ে যাবে, এই জন্য ভাইয়া ধরে রাখছে।
অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর হয়ে গেছে আপু প্লেন।
ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে কিন্তু, এটা আস্তে আস্তে খুলে যাবে। আচ্ছা যাই হোক, কত রাখছেন এটা?
হ্যাঁ, আবার রোবট হয়ে যাবে। এটা পড়তেছে 1000 টাকা, যারা নেবেন 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে। এছাড়াও কিন্তু এত এত খেলনা এখানে পাবেন।
আর এখানে আরো আছে, বারবি, হ্যাঁ ফ্যানও আছে আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ফ্যান আছে ছোট ছোট, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এই যে এই সাইডে অনেক খেলনা আছে, এগুলো পেয়ে যাবেন।
অনেক হ্যাঁ
এই যে অকিটকি আছে, অকিটকি দাম কত?
সব আছে আপু। হ্যাঁ, ওকে আপু, বাইরেরটা নিলে 600 টাকা, আর বাংলাটা নিলে 300 টাকা।
আচ্ছা, বাইরেরটা নিলে 600, বাংলাটা নিলে 300 অকিটকি, ঠিক আছে।
জি,
সো আশা করছি ভালো লেগেছে আপনাদের।
এদিকে এদিকে আপু।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া থাকবে এবং ভাইয়ার ছোট ভাই থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।